সাত হাজার প্লাস জিকে ক্র্যাক এক্সাম বই থেকে আবারও ডাব্লিউ পুলিশ এসআই পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন এসেছে। তোমাদের কিছু পেজ প্রশ্ন উত্তর সমেত আমি দেখিয়ে দেবো। আর যাদের কাছে বই আছে তোমরা সকলে জানো যে এই বই থেকে তিরিশটার বেশি প্রশ্ন হুবহু কমন এসেছে। যারা জানতে চেয়েছিল যে এই বইতে প্রশ্ন কমন আসে কিনা, তার জন্য এই উত্তরটাই যথেষ্ট। কারণ আমি তখনই বলেছিলাম যে পরীক্ষার পরে তোমাদের দেখিয়ে দেবো এই বইতে প্রশ্ন কমন আসে কিনা। সামনে তোমাদের আরও অনেক পরীক্ষা রয়েছে, কনস্টেবলের পরীক্ষা রয়েছে, রেলের পরীক্ষা রয়েছে, এসএসসি জিডির পরীক্ষা রয়েছে, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা রয়েছে। প্রত্যেকটা পরীক্ষার পরে আমি পেজ নম্বর সময় দেখিয়ে দেবো এই বই থেকে প্রশ্ন কমন আসবে। দেখো তোমাদের একটা কোশ্চেন এসেছিল যে সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো ফুটবল খেলার সঙ্গে যুক্ত, এই বই থেকে হুবহু কমন। এবার দেখো পরবর্তী একটি কোশ্চেন দেখাচ্ছি। দেখো তোমাদের একটি কোশ্চেন এসেছিল যে নিম্নলিখিত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়নি বা পড়েনি। দেখো এখানে নর্মদা নদীটি পতিত হয়নি, বাদ বাকি যে অপশানগুলো ছিল তোমরা এখানে দেখে নেবে, সেগুলো বঙ্গোপসাগরে পতিত হয়েছিল। এই পেজটায় আসলেই তোমরা দেখতে পারবে। এবার দেখো একটা কোশ্চেন এসেছিল যে কম্পিউটার থেকে যে বাইট সম্বন্ধে, দেখো এই যে আট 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 বাইট বা আট বিটে সে একই কথা, ঠিক আছে। এই কোশ্চেনটা দেখো হুবহু কমন রয়েছে। এবার দেখো একটা কোশ্চেন তোমাদেরকে এসেছিল তোমাদের যে লাল অস্থি মজ্জা, দেখতে পাচ্ছ এই কোশ্চেনটাও কিন্তু হুবহু প্রশ্ন কমন রয়েছে। এরপর তোমাদের দেখো একটা কোশ্চেন এসেছিল তোমাদেরকে যে বায়ুতে শব্দের বেগ নিয়ে একটা প্রশ্ন এসেছিল, দেখো তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, একদম হুবহু কিন্তু প্রশ্ন কমন। এরপর দেখো তোমাদের কোশ্চেন এসেছিল যে নিম্নলিখিত কোন নদীটি ভারত থেকে উৎপত্তি লাভ করেনি। দেখো ব্রহ্মপুত্র নদী এখানে পরিষ্কার লেখা আছে, দেখো এখানটায় ভালো করে খেয়াল করো, এখানটায় ভারতে হিমালয়ের হিমা হিমবাহ হিমালয়ের কি লেখা আছে এখানে দেখো, হিমালয়ের হিমবাহ তিব্বত থেকে ভারতে প্রবেশ করেছে। সুতরাং এই জায়গাটা যদি খেয়াল করে পড়েছে যে সেই কিন্তু এই কোশ্চেনটার অ্যান্সার ইজিভাবে করে ফেলতে পেরেছে। এবার দেখো এবার একটা কোশ্চেন এসেছিলো যে প্রথম প্রথম কোন পত্রিকা প্রকাশ করেছিল, এরকম কিছু জেমস অগাস্টাস হিকি নিয়ে প্রশ্ন এসেছিলো। দেখো এই কোশ্চেনটাও কিন্তু কমন রয়েছে। এরপর দেখো যে কোশ্চেন এসেছিলো তোমাদের, দেখো যে প্রথম মিস ওয়ার্ল্ড সম্মানিত বা মিস ওয়ার্ল্ড কে হয়েছিল, দেখো রীতা ফারিয়া, এই কোশ্চেনটা হুবহু প্রশ্ন কমন রয়েছে। এরপর দেখো একটা কোশ্চেন তোমাদের এসেছিলো যে ইমপিচমেন্ট নিয়ে একটা প্রশ্ন এসেছিলো, এই প্রশ্নটাও কিন্তু দেখো সংবিধানের অধ্যায় থেকে হুবহু কমন রয়েছে। এরপর দেখো তোমাদের কোশ্চেন এসেছিলো এখানটায় দেখো ভিটামিন বি টুয়েলভের অভাবে কোন রোগ হয়, এরকম একটা কোশ্চেন এসেছিলো, এই যে রক্তাল্পতা রোগ হয়, দেখো এই হুবহু প্রশ্ন কমন রয়েছে। দেখো এবার দেখো এখানে একটা কোশ্চেন এসেছিলো যে খাবার সোডা, এ দেখো সোডিয়াম বাই কার্বনেট, দেখো এই প্রশ্নটা হুবহু কমন রয়েছে। এবার দেখো এবার পরবর্তী যে কোশ্চেনটা দেখো এই যে ইউনাইটেড নেশন কোথায় রয়েছে সদর দপ্তর, দেখো নিউ ইয়র্ক, এটা হুবহু প্রশ্ন কমন রয়েছে। তারপর দেখো এখানটা রয়েছে বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পর্যাপ্ত পরিমাণে থাকে, দেখো নাইট্রোজেন গ্যাস, এটা হুবহু প্রশ্ন কমন রয়েছে। তারপর দেখো তোমাদেরকে দেখাবো আরও, দেখো এখানে প্রশ্ন এসেছিলো যে সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কাকে পরাজিত করে, এরকম কিছু একটা প্রশ্ন এসেছিলো, এই যে পাট্টাভি সীতারামাইয়াকে ইয়ে করে পদত্যাগ করেছিল, এরকম একটা কোশ্চেন এসেছিলো। দেখো হুবহু প্রশ্ন কিন্তু এখানে কমন রয়েছে। এরপর দেখো একটি কোশ্চেন তোমাদের এসেছিলো যে পক প্রণালী, দেখো হুবহু কমন রয়েছে, ভারত শ্রীলঙ্কায় রয়েছে। বুঝতেই পারছো যে এই বই থেকে হুবহু কোশ্চেন। তারপর তোমার দেখো পরমবীর চক্র এসেছে তোমাদের পরীক্ষায়, এই দেখো এটা একদম হুবহু প্রশ্ন কমন রয়েছে। তারপর তোমাদের দেখো আরও প্রশ্ন তোমাদের দেখাচ্ছি আমি। তারপর দেখো এখানটা একটু অনেক পড়লেই তোমরা বুঝতে পারবে ফার্সি, অর্থাৎ এই যে মোগল আমলের সরকারি ভাষা কী ছিল বা আকবরের আমলের সরকারি ভাষা কী ছিল, এরকম একটা কিছু প্রশ্ন এসেছিলো সে ফার্সি। এই জায়গাটা এই এই অধ্যায়টা ভালো করে এখানটায় পড়লে, মুঘল আমল জায়গাটা পড়লেই আমাদের বইয়ের একদম ইজিভাবে এই প্রশ্নটা পেরে যাবে। এবার দেখো পাকিস্তান শব্দটি, দেখো এই কোশ্চেনটা হুবহু কমন রয়েছে। এরপর দেখো তোমাদের কারো দেখাচ্ছি, দেখো এখানে গ্রামী পুরস্কার হুবহু কমন রয়েছে। তারপর তোমরা দেখো এখানটায় যে পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন কত, শূন্য, হুবহু কমন রয়েছে। তারপর তোমাদেরকে দেখাই, দেখো এই যে মোহাম্মদ বিন তুগলকের কোন পর্যটক ভারতে আসে ইমাম বতুতা, হুবহু কমন রয়েছে। তোমাদেরকে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন এই বইয়ের হুবহু কমন রয়েছে। আমি কিছু পেজ তোমাদের দেখালাম, যার কাছে বই আছে তারা জানো যে তিরিশ প্লাস এই বইতে কমন এসেছে। এবং এই বই কেন ছাত্রছাত্রী কেন, আমি বারবারই বলেছি এই বইটা হাজার হাজার ছাত্রছাত্রী সংগ্রহ করে এবং বেস্ট বই, এই বইটা বেস্ট বই জিকে বই হিসাবে আমি কেন বলি, তোমাদের বইটা ভালো করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে কোন কোন টপিক আছে এই বইয়ের ভিতরে, যে কেন এই প্রশ্ন কমন আসে এই বই থেকে, প্রত্যেকটা টপিক ভালো করে কভার করা রয়েছে। দেখে নাও, আমি তোমার বইটাও দেখিয়ে নিচ্ছি, তারপর তোমার সংগ্রহ করবে। যে প্রশ্নগুলো কমনের কথা বললাম সেটা শুধুমাত্র এই একটা বই থেকে, সাত হাজার প্লাস জিকে ক্র্যাক এক্সাম বই থেকে। এছাড়াও আমাদের অনেক বই রয়েছে, তোমরা সেই সমস্ত বই সংগ্রহ করলে তো হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে, যেটা অধ্যায়ভিত্তিকভাবে বই কেনো। দেখো তোমার এছাড়াও আমাদেরকে ধরো ইংলিশ গ্রামার তোমাদের লাগবে, ডাব্লিউপি এক্সামে লাগবে বা এসএসসিডি পরীক্ষায় লাগবে বা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি পরীক্ষায় লাগবে। দেখো এছাড়াও কী রয়েছে, ডাব্লিউপি কেপি প্র্যাকটিস সেট আছে, অধ্যায়ভিত্তিক ভারতের সংবিধান বই আছে, অধ্যায়ভিত্তিক ভূগোলের জিকে বই আছে, অধ্যায়ভিত্তিক ইতিহাস জিকে বই আছে, অধ্যায়ভিত্তিক বিজ্ঞানের জিকে আছে, দু হাজার পাঁচ থেকে দু হাজার পাঁচ প্রিভিয়াস ইয়ারের বারোটা প্র্যাকটিস সেট বই আছে, সায়েন্স মক টেস্ট বই আছে, এছাড়াও ম্যাথ ম্যাথ বই আমাদের প্রকাশ করা হয়েছে নতুনভাবে, সেই বইটাও রয়েছে। এছাড়াও ছ হাজার প্লাস জিকে ক্র্যাক এক্সাম যেটা প্রিভিয়াস ইয়ারের আসা বিভিন্ন পরীক্ষা, সেই বইটাও কিন্তু রয়েছে। সুতরাং একাধিক বই রয়েছে, তবে আমি একটা বইয়ের তোমাদেরকে এতগুলো কমন দেখিয়ে দিলাম যে সাত হাজার প্লাস জিকে ক্র্যাক এক্সাম বইতে কী হারে প্রশ্ন কমন এসেছে। দেখো কেন কমন, সাধারণ জ্ঞানের মধ্যে দেখো প্রথম বাঙালি মহিলা, প্রথম বাঙালি পুরুষ, প্রথম ভারতীয় পুরুষ, প্রথম ভারতীয় মহিলা, আন্তর্জাতিক সীমারেখা, ভারতের উচ্চতম বৃহত্তম দীর্ঘতম উপনাম, বিভিন্ন স্থানে প্রচলিত উপনাম, দেশ রাজধানী মুদ্রা, জনক, জাতীয় প্রতীক, অন্য নামে পরিচিত বাংলার কবি, বাংলা সাহিত্যে সাহিত্যিক ছদ্মনাম, ভারতের বিভিন্ন প্রদেশের লোকনৃত্য, কোন ক্ষেত্রে কোন পুরস্কার দেওয়া হয়, কোন বাদ্যের সঙ্গে কোন ব্যক্তি জড়িত, বিখ্যাত ব্যক্তি আত্মজীবনী, গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাসের রচয়িতা, জিএসটি সম্পর্কে তথ্য। ইতিহাসে আসতে দেখো সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, প্রতিবাদী আন্দোলন, চারটি বৌদ্ধ আন্দোলন, সাম্রাজ্যের যুগ, রাজনৈতিক ঐক্য, হর্ষবর্ধন, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, সুলতানি আমল, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, এবার মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, মুঘল আমল, তারপর দেখো ইউরোপীয়দের ভারতে আগমন, ভারতের জাতীয় আন্দোলন, ভারতের জাতীয় আন্দোলন আঠারোশো পঁচিশ উনিশশো পাঁচ, বঙ্গস্বদেশী আন্দোলন, ভারতের বাইরে বাইরে ভারত এবং ভারতের বাইরে বিপ্লবী আন্দোলন, ভারতের স্বাধীনতা সংগ্রাম, জাতীয় কংগ্রেস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, কিছু অতিরিক্ত আর গুরুত্বপূর্ণ প্রশ্ন, পিওয়াই কিউ প্রশ্ন, ইতিহাসের গুরুত্বপূর্ণ সময়, সমস্ত বংশের প্রতিষ্ঠাতা, সমস্ত বংশের শেষ রাজা, জাতীয় কংগ্রেস, ঐতিহাসিক গুরুত্বপূর্ণ লেখক রচয়িতা। ভূগোলে আসছে দেখো সৌরজগৎ, সূর্য, পৃথিবী, মহাসাগর, গুরুত্ব ব্যাঘ্র প্রকল্প, অভয়ারণ্য জাতীয় উদ্যান, পৃথিবীর প্রধান সাগর সমূহ, পৃথিবীর প্রধান মরুভূমি সমূহ, পৃথিবীর বিখ্যাত মালভূমি, পৃথিবীর উল্লেখযোগ্য দ্বীপ, হ্রদ, জনজাতি, উপজাতি সমূহ, পৃথিবীর প্রধান নদ নদী, পর্বতশৃঙ্গ, বিভিন্ন রাজ্যের রাজধানী, পর্বতের উচ্চতম শৃঙ্গ, কোন রাজ্যে কোন ফসল সবচেয়ে বেশি উৎপাদিত হয়, বিভিন্ন ফসল গবেষণা কেন্দ্র, কোন নদীতে কোন শহর, কোন নদীতে কোন বাঁধ, গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র, গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র, কোন শিলা কিসে পরিবর্তিত হয়, তোমার শিলা থেকে একটা প্রশ্ন এসেছিল। খনিজ পদার্থের আকরিকের নাম, নদীর দৈর্ঘ্য উৎপত্তি শেষ, পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কিত প্রশ্ন, নদীর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অতিরিক্ত আরও দুশোটা প্রশ্ন। ভৌত বিজ্ঞানের সেমভাবে তোমরা দেখে নাও, এরকম করে প্রচুর টপিক ভৌত বিজ্ঞান দেখে নাও, তোমরা একটু স্ক্রিনশট নিতে পারবা, তোমরা দেখলেই বুঝতে পারবা। এই দেখো দেখে নাও প্রত্যেকটা টপিক আমি এত বলা সম্ভব নয়। দেখো জীবন বিজ্ঞানে রয়েছে, প্রত্যেকটা টপিকের উপর রয়েছে। দেখো ভারতের অর্থনীতি রয়েছে, রাষ্ট্রসংঘ আছে, সংবিধান আছে, পরিবেশ বিজ্ঞান আছে, খেলাধুলা আছে, কম্পিউটার আছে, ভারতের স্থাপত্য আছে। তাহলে বুঝতেই পারছো এখানে পেজ নম্বর এখন আপডেট হয়ে এটা একশো চুয়ান্ন পৃষ্ঠার বই হয়ে গেছে। ওকে, এটা একশো চুয়ান্ন পৃষ্ঠার বই হয়ে গেছে এখন বর্তমানে আপডেট হওয়ার পরে। তো যাই হোক, তো এই বইটা কিনতে হলে তোমাদের কী করতে হবে, এই বইটা কিনতে গেলে দেখো আমি তোমায় বলে দিচ্ছি ইজি প্রসেস। এই নম্বরে whatsApp করবে nine zero six four double eight zero one two four, এই নম্বরে whatsApp করতে হবে। একশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। মাত্র চার থেকে পাঁচ দিনের ভিতরে বাড়িতে বই পেয়ে যাবে, মাত্র চার থেকে পাঁচ দিনের পরে যাবে। ক্যাশ অন ডেলিভারি হবে না, যারা ক্যাশ অন চাইছো তারা কন্ট্যাক্ট করো না, ক্যাশ অন ডেলিভারি হবে না। একশো নিরানব্বই টাকা পেমেন্ট করবে আর অ্যাড্রেস দেবে, আর এই whatsApp নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। চার থেকে পাঁচ দিনের ভিতরে বই পেয়ে যাবে। ওকে, অবশ্যই ফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও, যারা চাইছে একটা ভালো জিকে বই তাদের কাছে শেয়ার করে খুবই উপকারে আসবে। ভিডিও এই পর্যন্তই, জয় হিন্দ, বন্দে মাতরম।